আসসালামু আলাইকুম বন্ধুরা, রিয়াকশন সিরিজের প্রথম ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা বাংলাদেশের অন্যতম বিখ্যাত একটি বিজ্ঞাপনের বিজ্ঞাপন আপনাদের মাঝে শেয়ার করব। আমার ধারণা বিজ্ঞাপনটি আপনারা সবাই দেখেছেন, তবুও আমার পছন্দের তালিকা হতে বিজ্ঞাপনটি আপনাদের মাঝে আমি শেয়ার করব। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ভিডিওটি প্লে করছি।
রাখেন রাখেন রাখেন।
ফ্রিজ
আস্তে,
ফ্রিজ আছে,
সাবধানে সাবধানে সাবধানে। বাচ্চারা আস্তে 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 আস্তে। বামে দেখেন, বামে দেখেন। আসেন আসেন। ব্যাস ব্যাস, রাখেন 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 রাখেন।
ফ্রিজ পেয়ে অনেক আনন্দ হয়েছে
ও, আপনি ফ্রিজ নিয়ে এসছেন, কিন্তু এই ফ্রিজ তো আমি রাখতে পারবো না।
জি স্যার। কিন্তু কেন?
আসলে যিনি ডোনেট করছিলেন ওনার একটা সমস্যার কারণে এখন উনি টাকা দিতে পারবেন না।
ও আচ্ছা।
বাচ্চারা।
আপনি বরং এই ফ্রিজটা নিয়েই যান।
বাচ্চারা অনেক মন খারাপ করে ফেলছে।
স্যার, আমাগো কপালে আর ফ্রিজ নাই।
স্যার শুনুন,
জি বলুন।
এতগুলো বাচ্চার মনে কষ্ট দিয়ে এই ফ্রিজ আমি ফেরত নিতে পারবো না।
কিন্তু টাকা?
ওটা নিয়ে ভাববেন না, আমি দেখে নেব।
বাচ্চারা অনেক খুশি হয়ে গেল ফ্রিজটি পেয়ে।
জামান সাহেব, ফ্রিজটা ডেলিভারি হয়েছে?
জি স্যার।
পেমেন্টটা?
স্যার টাকাটা আমি খরচ করে ফেলেছি, মাসে মাসে আমার স্যালারি থেকে কেটে নিন প্লিজ।
বলেন কি, অফিসের টাকা আপনি ব্যক্তিগত কারণে খরচ করে ফেলেছেন? আপনার তো শাস্তি হবে। জামান সাহেব, আপনাকে তো হেড অফিসে ডেকেছে, কালই ঢাকায় চলে যান।
জি স্যার। কেন স্যার?
যে এই কাজ করেছেন না ডেকে উপায় আছে? যান যান।
হেড অফিসে যাইব এখন, হেড অফিসে যাইতেছে।
জামান সাহেব, এদিকে আসুন। জি, আপনি ভেতরে যান।
এই যে ভাইয়া, এই যে স্যারের রুম কোনটা?
ওইদিকে সামনে গিয়ে ডান।
সামনে গিয়ে ডানে, ঠিক আছে। স্যার আসতে পারি?
ও আপনি আসুন,
লোকটি অনেক বয়স, চিন্তিত।
আমাদের এই পরিবারের নাম শিশুকানন।
বসুন।
আমরা একটা প্রত্যন্ত এলাকায় থাকি।
আপনি এই কাজটা কিভাবে করলেন?
আমাদের এখানে একটা ভালো বাজার নেই।
স্যার আমি নিরুপায় হয়েই কাজটা করেছি স্যার।
আপনি তো একটা মহৎ কাজ করেছেন।
আমাদেরকে একদিন উপহার দিতে চেয়েছিলেন,
কি
আপনি এটা দেখেছেন?
কিন্তু
স্যার?
ওনার ব্যক্তিগত কারণে উনি তা দিতে পারেননি। তখন ডেলিভারি দিতে আসা ওয়ালটনের সেলসম্যান টাকা না নিয়েই আমাদের একটা ফ্রিজ উপহার দেয়। এই ফ্রিজটা যে আমাদের কি উপকারে এসেছে আমরা তা ঠিক বলে বোঝাতে পারবো না।
ভালো মানুষের সাথে ভালো কাজ, অনেক খুশি হয়ে গেল উনি।
আমরা সত্যি কৃতজ্ঞ এবং আপনাকে অসংখ্য অসংখ্য সালাম।
আপনার এই মহৎ কাজের জন্য ওয়ালটন আপনাকে প্রমোশন ও ইনক্রিমেন্ট প্রদান করছে
Thank you sir,
এবং যে রেফ্রিজারেটরটি আপনি ওদেরকে দিয়ে এসেছেন সেটি ওয়ালটনের পক্ষ থেকে উপহার হিসেবে ওদেরকে দেওয়া হচ্ছে। We are really proud of you,
অনেক সাধারণ,
thank you sir.
proud of you.
পুরা মিডিয়ার মাঝে ছড়াই পড়ছে,
এই ফ্রিজটা যে আমাদের কি উপকারে এসেছে আমরা তা বলে বোঝাতে পারবো না। আপনাকে অসংখ্য অসংখ্য সালাম। তখন ডেলিভারি দিতে আসা ওয়ালটনের সেলসম্যান টাকা না নিয়েই আমাদের একটা ফ্রিজ উপহার দেয়।
সবাই ওনাকে সেলিব্রেট করছে।
এমন অনেক ছোট ছোট গল্পের সমন্বয়ে ওয়ালটন আজ বাংলাদেশের মানুষের পছন্দের সেরা ব্র্যান্ড। ওয়ালটন, আমাদের পণ্য।
অসাধারণ দর্শক, অসাধারণ। কোনো নাটক সিনেমার চেয়ে কোনো অংশে কম নয়। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।